দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব পে স্কেলের সর্বশেষ আপডেট। নবম পে স্কেলের গেজেট কার্যকর হল আজ, অর্থ উপদেষ্টার ঘোষণা। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, সকল জল্পনা কল্পনা এবং দীর্ঘ প্রতীক্ষার চূড়ান্ত অবসান হল আজ। কিছুক্ষণ আগে এক অতীব জরুরি প্রেস ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে নবম অর্থাৎ নয়ম পে স্কেলের গেজেট আজ থেকেই কার্যকর করা হয়েছে। এটি কোনো ভবিষ্যতের তারিখ নয়, আজ থেকেই এই নতুন বেতন কাঠামো আইনত সিদ্ধ হল। অর্থ উপদেষ্টা বলেন, সরকার কর্মচারীদের আর অপেক্ষায় রাখতে চায় না। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে আজ থেকেই নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আজ থেকে কার্যকর হওয়ার অর্থ কী এবং কবে আপনারা এর সুফল হাতে পাবেন? অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, যেহেতু গ্যাজেটটি আজ অর্থাৎ আগস্ট মাসের ৩০ তারিখে কার্যকর হলো, তাই চলতি আগস্ট মাসের বেতন থেকেই আপনারা এই নতুন কাঠামো অনুযায়ী প্রাপ্য হবেন। এর মানে হলো, আগামী কয়েকদিনের মধ্যেই যখন আগস্ট মাসের বেতন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, অর্থাৎ সেপ্টেম্বরের একেবারে শুরুতেই আপনারা নবম পে স্কেল অনুযায়ী আপনাদের বর্ধিত এবং নতুন বেতন হাতে পাবেন। এই আকস্মিক এবং চূড়ান্ত ঘোষণায় সরকারি চাকুরিজীবীদের মধ্যে আনন্দের বন্যা বইছে। মহার্ঘ ভাতা নিয়ে সকল আলোচনার অবসান ঘটিয়ে একটি স্থায়ী এবং সম্মানজনক বেতন কাঠামো পাওয়ায় তারা সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এদিকে দেশের সম্মানিত পেনশনভোগীদের বিষয়েও অর্থ উপদেষ্টা আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে পেনশনভোগীদের সুবিধাও বৃদ্ধি করা হবে। এ সংক্রান্ত আদেশনামা খুব শীঘ্রই জারি করা হবে। দর্শক, এই ছিল নবম পে স্কেল কার্যকর হওয়া নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং ব্রেকিং নিউজ। সরকারের এই দ্রুত এবং চূড়ান্ত সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার দীর্ঘদিনের প্রত্যাশা কি পূরণ হলো? আপনার মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। এই নতুন পে স্কেলে আপনার বেতন কত টাকা বাড়ল তার পূর্ণাঙ্গ হিসাব এবং গেজেটের প্রতিটি ধারার বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আমরা খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে হাজির হব। তাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এই ঐতিহাসিক সুখবরটি যদি আপনাকেও আনন্দিত করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ব্রেকিং নিউজ নিয়ে।